আমি সিকিউরিটি গার্ড ছিলাম আমার রাতে ডিউটি থাকতো আমি যে বাড়িতে পাহারা দিতাম সেই বাড়ির মালিক একা থাকতেন তিনি কম বয়সী মেয়েদের বাড়িতে নিয়ে আসতেন আর বলতেন এই মেয়েটার মা বাবা কেউ নেই তাই আমি ওর বিয়ে দেব আর এক মাস পর সেই মেয়েটা কোথায় যেন উধাও হয়ে যেত আর তার খোঁজ পাওয়া যেত না একদিন উনি একটা অল্প বয়সী মেয়েকে নিয়ে আসেন মেয়েটার মুখ ডাকা ছিল আমার দিকে তাকিয়ে সে কেঁদে ফেললো এটা দেখার পর আমার খুব অস্থির লাগছিল তাই আমি মালিকের ঘরের দিকে গেলাম ওখানে যাওয়ার পর বাড়ির মালিক আমার সাথে আমার নাম করণ আমি একটা ধনী লোকের বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করতাম আমার বাড়ির অবস্থা ভালো নয় আমার বউ পৃথিবী ছেড়ে চলে গেছে আমার সব থেকে ছোট মেয়েটিকে জন্ম দেওয়ার সময় আমার স্ত্রী মারা যায় আমার বড় মেয়ে সুনিতা আমার বাকি মেয়েদের খেয়াল রাখে কারণ আমার নাইট ডিউটি থাকে আমি অনেক ছোটোখাটো কাজ করার পর এই কাজটা পেয়েছিলাম এই মালিকের অনেক বড় বাংলো ছিল তিনি আমাকে রাতে বসার জন্য একটা ছোট্ট ঘর বানিয়ে দিয়েছিলেন ওই ঘরটার জন্য আমি ঠান্ডার সময়ও আরাম করে বসতে পারতাম আমার কাজ করা অনেকটা সহজ হয়ে গিয়েছিল আমার মালিকের নাম রাজা উনি অনেক বড় মানুষ ছিলেন শহরে ওনার অনেক বড় বড় ব্যবসা ছিল ওনার কোনো পরিবার ছিল না উনি একা থাকতেন রাতে জেগে থাকা আমার কাজ ছিল তাই আমি দেখতে পেতাম বাড়িতে কে আসছে আর যাচ্ছে কখনো ওনার সাথে দেখা করতে ওনার বন্ধুরা আর কর্মচারীরাও আসত একদিন আমি এমন একটা জিনিস দেখলাম যেটা দেখে আমি অবাক হয়ে গেলাম সকালে আমি এই ব্যাপারে খোঁজখবর করতে চেয়েছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না কাকে জিজ্ঞেস করব। আমি দেখছিলাম যে একটা সুন্দর কম বয়সী মেয়েকে গাড়ি করে আনা হয় আর সেই মেয়েটা বাড়ির ভিতরে চলে যায় মেয়েটাকে দেখে খুব উদাস লাগছিল এখনো সেই মেয়েটা বাইরে আসেনি সে বাংলোর ভিতরেই শেঠ শেঠবাবুর দেরি করে ঘুম থেকে ওঠা অভ্যেস আমি বাড়ির মালিককে জিজ্ঞেস করলাম এসব কি হচ্ছে ওই মেয়েটিকে শেঠ বাবুর আত্মীয় তো মনে হয় না কারণ আমি শুনেছি যে ওনার এ পৃথিবীতে কেউ নেই মালি দাদা বলল এটি কোনো গরিব অসহায় মেয়ে হবে চেহারা জামা কাপড় দেখে তো তাই মনে হলো আমি বললাম একটা গরিব অসহায় মেয়ে শেঠ বাবুর সাথে কি দরকার থাকতে পারে বলে আমি জানি না, তুমি নিজের দাও শেঠ বাবু খুব ভালো মানুষ উনি আমাদের অনেক পয়সা দেন আমি মালি আর তুমি সিকিউরিটি গার্ড কিন্তু দেখো আমরা দুজনে কত ভালো বেতন পাই এত টাকা বেতন তো কোনো শিক্ষিত মানুষও পায় না আর আমাদের খুব বেশি কাজও থাকে না আমি শুধু এখানে একটু একটু পরিষ্কার করে দিই তাতেই হয়ে যায় তোমার কাজ তো বসে থাকা তুমি সারা দিন ঘুমাও আর রাতে জেগে থাকো ভালো খাবারও জুটে যায় এইসব ছোটখাটো ব্যাপারে মাথা ঘামিয়ে নিজের চাকরিটার বারোটা বাজিয়ে বসো না মালিদা তো একদম ঠিক কথা বলেছে কিন্তু কেন জানি না আমার ব্যাপারটা খুব অদ্ভুত লাগে দু সপ্তাহ পর আবার একই ঘটনা ঘটে একটা সরল মেয়েকে নিয়ে আসা হয় আর তারপর থেকেই সে এই বাংলোয় থাকতে শুরু করে কিন্তু এক মাস পর সেই মেয়েটা কোথায় যায় সেটা কেউ জানে না এমনিতে সে তো খুব ভালো মানুষ ওনার বাড়িতে রোজ ভালো ভালো পদ রান্না হতো যা ওনার জন্য রান্না হতো ওনার সব কাজের লোকেরা সেই খাবারই খেত বাড়িতে যা রান্না হতো তাই সবাই খেত আমরাও তাই খেতাম এমনটা নয় যে ওনার জন্য ভালো খাবার তৈরি হতো আর আমাদের জন্য খারাপ খাবার ওই বাড়িতে কি করেন কিন্তু কাজ করেন সেটা কেউ জানে না আমি যতদূর জানতাম উনি বাড়িতে শুয়ে থাকতেন কাজে বেরোতেন না তবে বড় লোকেরা কি আর আমাদের মতো কাজ করতে বেরোয় মোবাইলেই তাদের সব কাজ হয়ে যায় কাজ করার জন্য তারা লোক রাখে আর নিজেরা সারাদিন আরাম করে তারপর রাতে রিপোর্ট নেয় যে কাজটা হয়েছে কিনা এইবার যখন একটা মেয়েকে নিয়ে আসা হলো আমি একটু বিব্রত হলাম ভাবলাম এসব কি হচ্ছে এই মেয়েটা খুব খারাপ অবস্থায় আসে চোখে মুখে ভয় আর আশঙ্কা ফুটে উঠছিল মনে হয় কোথাও আঘাত লেগেছে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল আমি এগিয়ে এসে সাহেবের লোককে জিজ্ঞেস করলাম ওকে কোথায় নিয়ে যাচ্ছ তখনই শ্বেতবাবু ওখানে চলে আসেন আর আমি চুপ করে যাই শেঠ বাবু জিজ্ঞেস করেন কি এত কথা হচ্ছে ওনাদের লোকেরা বলে কিছু না সাহেব উনি আমাদের জিজ্ঞাসা করছেন যে আমরা মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছি আমি একটু ভয় পেলাম ভাবলাম উনি এক্ষুনি বলবেন তোমার এত বড় সাহস তুমি আমার লোকেদের প্রশ্ন করো শেখ বাবু আমার কাছে এসে বলেন কি বক্তব্য তোমার আমি বললাম কিছু না সাহেব এরা ভিতরে ঢুকছিল রাতের বেলা আর এটা আমার কাজ তাই আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম ওরা কোথায় যাচ্ছে উনি বললেন এই মেয়েটাকে রাস্তা থেকে তুলে আনা হয়েছে ওর কেউ নেই খুব সরল এবং অসহায় আমি এমন কিছু লোক রেখেছি যারা এরকম মেয়েদের খুঁজে বার করে যাদের এই পৃথিবীতে কেউ নেই আর তাদেরকে এই বাড়িতে নিয়ে আসে উনি নিজে থেকে আমাকে সব কথা বলতে থাকে এই মেয়েগুলোর পরিবার বলে কিছু নেই এরা রাস্তায় পড়ে থাকে কম বয়সী মেয়ে রাস্তায় পড়ে থাকলে তাদের সম্মান নিয়ে টানাটানি হয় তাই আমি এদেরকে আমার বাড়িতে নিয়ে আসি কিছুদিন ওরা এখানে কাজ করে তারপর একটা ভালো ছেলে দেখে ওদের বিয়ে দিয়ে দি এটা শুনে আমার খুব ভালো লাগলো আমি ভাবলাম যে মানুষটাই এত লোকের উপকার করে তার থেকে খারাপ কিছু আশা করাও পাপ আমি খুশি হয়ে বললাম এটা তো একটা পবিত্র কাজ খুব কম মানুষ এমন ভালো কাজ করার সুযোগ পায় ভগবান আপনার মঙ্গল করুক শেঠবাবু আমার কাঁধে হাত রেখে বলেন তুমিও তোমার কাজটা খুব ভালোভাবে করছো এইভাবেই কাজ করতে থাকো আমি যেখানেই যেতাম ওনার সাথে যেতাম উনি কখনো এমন কোনো জায়গায় যাননি যেটা দেখে আমার সন্দেহ হয় একদিন উনি আমাকে জিজ্ঞেস করেন তোমার কটি কন্যা আছে আমি বলি আমার তিনটি কন্যা তাদের মা বেছে নেই তাদেরকে বাড়িতে একা রেখে আসতে ইচ্ছে করে না কিন্তু কি করব কাজের জন্য আসতেই হয় বাবু আমাকে কিছু টাকা দিয়ে বলেন আজ তোমার মেয়েদের জন্য কিছু ভালো জামা কাপড় আর মিষ্টি কিনে নিয়ে যেও উনি সত্যিই খুব ভালো মানুষ সবার কথা ভাবেন আমি যখন আমার মেয়েদের জন্য ভালো জামা কাপড় আর মিষ্টি নিয়ে যায় তখন তারা খুব খুশি হয় ওরা শেঠ বাবুকে আশীর্বাদ করে আমি চাকরিটাতে খুব খুশি ছিলাম এখানে কাজ করে আমি টাকাও পেতাম আর যার জন্য কাজ করতাম তিনিও একজন ভালো মানুষ ছিলেন সবার খেয়াল রাখতেন এমন একটা মানুষের জন্য কাজ করতে সবার ভালো লাগে নিজেকে কখনো ছোট মনে হয় না আমার কখনো নিজেকে চাকর মনে হতো না মনে হতো আমি একজন শ্রমিক যে এখানে তার নিজের কাজ করতে এসেছে কারণ সাহেব কখনো আমাকে চাকরের মতো হুকুম করতেন না একবার আমাদের গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল আমি হাত বাড়িয়ে শেটবাবুকে বাস বাঁচিয়ে নিয়েছিলাম কিন্তু দরজার সাথে ধাক্কা লেগে আমার হাতে চোট লেগেছিল আমি যদি শেখবাবুকে বাবুকে সরিয়ে না আনতাম তাহলে উনার হাতটা গাড়ির কাছের সাথে গিয়ে ধাক্কা লাগত ড্রাইভারকে খুব বকা দিলেন বললেন তুমি কি চোখ বন্ধ করে গাড়ি চালাও ঠিক করে গাড়ি চালাতে পারো না বাবু আমাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যান আমার হাতে ব্যান্ডেজ করান হাসপাতালে সব খরচা উনি দেন তারপর উনি বললেন তুমি চাইলে একদিন বাড়িতে আরাম করতে পারো তোমাকে কাজে আসতে হবে না উনি আমাকে ধন্যবাদ দিলেন বললেন আমি উনার প্রাণ বাঁচিয়েছি উনি আমাকে কিছু টাকা দিয়ে বললেন একদিন আমি কাজে আসব না তাই এই টাকা দিয়ে বাড়ি রেশন কিনতে আমার বড় মেয়ের বয়স পনেরো বছর মেজো বয়স দশ বছর আর ছোট মেয়ের বয়স পাঁচ বছর তাদেরকে আমি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলাম শেঠ বাবু টাকা দিয়েছিলেন বলে এটা সম্ভব হয়েছিল না হলে এসব সম্ভব হতো না আমি তো শুনি তাকে স্কুলে ভর্তি করাইনি সে তো অশিক্ষিত থেকে যেত সে বলেছিল সে চায় না তার বোনেরাও তার মতন অশিক্ষিত থাকুক তাই আমি আমার মেজ মেয়ে ছোট মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছিলাম আমার বড় মেয়ে বাড়িতে থেকে তাদের দেখাশোনা করতো তার বোনেরা স্কুলে ভর্তি হওয়ায় তার কাজ আরো বেড়ে গিয়েছিল তাদেরকে সকালে ঘুম থেকে তুলে স্কুলে পাঠানো এই সব তাকেই করতে হতো কিন্তু সে বলেছিল সে এসব করবে সে চায় না তার বোনেরা অশিক্ষিত থেকে যাক কারণ সে জানত এই সমাজটা অশিক্ষিত লোকদের জন্য কঠিন। একদিন রাতে আমি দেখি একটা বুড়ো লোক বাংলোর আশেপাশে ঘোরোঘুরি করছে তিনি খুব চিন্তিত দেখাচ্ছিলেন বারবার বাংলোর দিকে তাকাচ্ছিলেন আর ভিতরে ঢোকার চেষ্টা করছিলেন আমি ওনাকে থামিয়ে জিজ্ঞেস করি বাবা কি হয়েছে আপনার কি জল তেষ্টা পেয়েছে আমার কাছে জল আছে আপনি খাবেন উনি বললেন না আমি খুব চিন্তায় আছি আমি আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না আমি শেষবার তাকে এই বাংলোর দিকে আসতে দেখেছিলাম আমি বললাম আপনার কোথাও একটা ভুল হচ্ছে আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি আমি কোনো মেয়েকে এদিকে আসতে দেখিনি বৃদ্ধ মানুষটি মাথা চাপড়াতে চাপড়াতে বলেন কে জানে আমার মেয়েটা কোথায় চলে গেল সেই কখন থেকে তাকে খুঁজে তুমি যদি তাকে দেখতে পাও তাহলে তাকে আমার কথা বলো বলো যে তার বাবা তাকে খুঁজতে এসেছিল আমি বললাম আপনি কোনো চিন্তা করবেন না আমি পারলে নিশ্চয়ই আপনাকে সাহায্য করব। ওনাকে দেখে আমার খারাপ লাগলো একদিন সাহেবের একজন খুব বিশ্বস্ত লোক রমেশকে ফোনে কথা বলতে শুনি তিনি ফোনে বলছিলেন যে তার মালিক তাকে সময় মতো পয়সা দেন না বলছিলেন উনি তো কাউকে সময় মতো টাকা দেন না ওনার অহংকার খুব বেড়ে গেছে আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নেয় তারপর আমাদের টাকা দেয় না আমি শুনে অবাক হয়ে গেলাম সে শেঠ বাবুর মতো একটা ভালো মানুষের নামে এই লোকটা কি বলছে রমেশ বাবুর খুব বিশ্বস্ত লোক ওনার ফোন ধরা থেকে শুরু করে ওনার সব কাজ যিনি করেন যার নুন খাচ্ছে তারই বদনাম করছে আমি তো কখনো সাহেবের নামে এসব কথা বলতে পারবো না কারণ আমি জানতাম যে খুব খারাপ কিছু করতে পারেন না দুদিন পর আমার হাত ঠিক হয়ে যায় আর আমি কাজে যোগ দিই তারপর একটা অদ্ভুত ঘটনা ঘটে সেই রাতটা আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর রাত আমি কোনোদিন ভুলবো না সেই রাতের কথা সেই রাতে রমেশ এবং শেঠবাবু আর একটা লোক একটা মেয়েকে ধরে আনে মেয়েটির বয়স চোদ্দ থেকে পনেরো বছর হবে তার মুখ ঢাকা ছিল যেসব মেয়েদের নিয়ে আসা হতো তারা সবাই খুব ভয়ে ভয়ে হয়তো তারা তাদের সাথে খারাপ কিছু করা হবে কিন্তু শেঠবাবু তাদের ভালোর জন্য নিয়ে আসতেন যাতে ভালো ছেলে দেখে তাদের বিয়ে দিতে পারেন আমি কখনো মেয়েগুলোর কাছে যেতাম না কারণ সেটা আমার কাজ নয় কিন্তু আজ একটা আশ্চর্য ঘটনা ঘটলো মেয়েটি আমার দিকে তাকে কাটতে শুরু করে তার চোখ দিয়ে জল বেরিয়ে যায় এমনভাবে কাঁদছিল যে আমার মন খারাপ হয়ে গেল কারণ আমিও তিন কন্যার বাবা কে জানে এটি কার কন্যা তার বাবা এ পৃথিবীতে কি কিনা কে জানে তাকে দেখে আমার খারাপ লাগছিল সাহেবের লোকেরা তাকে ভিতরে নিয়ে চলে গেল আমি আগেও অনেক মেয়েকে দেখেছি তারাও এভাবে ভয়ে ভয়ে কাঁদতে থাকতো কিন্তু জানি না এই মেয়েটার মধ্যে কি এমন ছিল যে ও যখন থেকে ভিতরে গেছে তখন থেকে আমি ওর কথা ভেবে যাচ্ছি আমার মনটা খুব খারাপ লাগছিল আমি চুপ করে বাকি রাতটা বসে রইলাম অন্যদিন আমার একটু একটু ঘুম চলে আসতো কিন্তু আজ আমার একটুও ঘুম এলো না বাংলোটা একেবারে নিঃশব্দ ছিল মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছে কিন্তু আমার ঘুম পাচ্ছিল না সকাল সকাল যখন আমি বাড়ি গেলাম আর যে দৃশ্যটা দেখলাম সেটা দেখে আমার হাত পা কেঁপে উঠলো আমার দুই মেয়ে উঠোনো শুয়েছিল খোলা ছিল আমার বড় মেয়ে সুনিতা বাড়িতে ছিল না আমি তাকে চারিদিকে খুঁজলাম কিন্তু কোথাও তাকে খুঁজে পেলাম না প্রতিবেশীদের জিজ্ঞেস করলাম তারা বলল তারা কিছু জানে না তারা তাকে বাড়ি থেকে কিছুক্ষণ পর আমার মেজমে ঘুম থেকে উঠে বলল দিদি কাল বিকেলে ছোট বোনের জন্য বিস্কুট আনতে বেরিয়েছিল কারণ সে খুব বায়না ধরেছিল আপনাকে ফোন করেছিলাম কিন্তু আপনাকে ফোনে পায়নি তাই দিদি নিজেই বিস্কুট কিনতে বেরিয়েছিল কিন্তু এখনো সে ফেরেনি আমি তৎক্ষণাৎ পুরো ব্যাপারটা বুঝতে পারলাম বুঝতে পারলাম সুনিতার কি হয়েছে সেদিন যে বৃদ্ধ মানুষটি আমাদের বাংলো এসে তার মেয়েকে খুঁজছিল সেই মেয়েটি আমাদের আশেপাশেই থাকে তাই তিনি খুঁজতে এসেছিলেন আর কাল রাতে শেঠবাবুর লোকেরা যে মেয়েটাকে নিয়ে এসেছিল সে আর কেউ নয় সে আমার মেয়ে সুনিতা সেই মেয়েটা আর সুনিতার বয়স এক আর তাই সে আমার দিকে তাকিয়ে কাঁদছিল তা না হলে সুনিতা এ সময় কোথায় থাকবে তার মানে এরা সব মিথ্যে কথা বলেছিল তারা নিরাশ্রয় অসহায় মেয়েদের তুলে না বরং তারা মেয়েগুলোকে অপহরণ করত। তাদের বিয়ে তো দিতই না নিশ্চয়ই তাদের সাথে খারাপ কিছু করত। আমার মাথায় রক্ত চরে গেল আমি আমার বন্দুকটা নিয়ে সাহেবের বাড়ির দিকে রওনা দিলাম যাবার আগে আমি মেয়েদেরকে বলে গেলাম আমি যদি আর না ফিরি তোরা তোদের কাকার বাড়িতে চলে যাস কারণ আমি যে কাজটা করতে যাচ্ছি সেটা সহজ হবে না রাগে আমার চোখ মুখ লাল হয়ে গিয়েছিল আজ আমি সোজা বাংলোর ভিতরে ঢুকে পড়লাম সামনে শেঠবাবু বাবু বসেছিলেন আমাকে দেখে বললেন কি ব্যাপার কোনো জরুরি দরকার আমি বললাম সাহেব কাল রাতে যে মেয়েটাকে আনা হয়েছে সেই মেয়েটা কোথায় উনি বললেন তুমি কেন জিজ্ঞেস করছো আমি বললাম ওই মেয়েটা খুব ভয় পাচ্ছিল তাই উনি বলেন এখন তো ও উপরের ঘরে আছে কোনো ভালো ছেলে পেলে তার বিয়ে দিয়ে দেব মেয়েটা খুব সুন্দর দেখতে আমি শক্ত করে নিজের হাতের মুঠোটা বন্ধ করে নিলাম রাগে আমার হাত পা কাঁপছিল তার মানে ইনি একজন শয়তান মানুষ ইনার কর্মচারী রমেশ ইনার নামে যে কথাগুলো বলেছিল সব সত্যি এতদিন আমার চোখ বন্ধু ছিল আমি ভাবতেও পারিনি যে এই মানুষটা এরকম হতে পারে যার সম্বন্ধে কথা বলছিল সে আর কেউ নয় আমার নিজের মেয়ে এর আগে উনি কত মেয়েকে এখানে নিয়ে এসেছে আর মিথ্যে বলেছে যে আমি তাদের বিয়ে দেবো এক মাস পর সেই মেয়েগুলোকে আর খুঁজে পাওয়া যায়নি হয় তাদেরকে মেরে ফেলা হয়েছে নয়তো কোথাও বিক্রি করে দেওয়া হয়েছে আমি সেই মেয়েগুলোকে বাঁচাতে পারিনি কিন্তু আমি আমার নিজের মেয়েকে নিশ্চয়ই বাঁচাবো আমি চাইলে এক্ষুনি আমার মেয়েকে নিয়ে দূরে কোথাও চলে যেতে পারি কিন্তু তাতে আমার দায়িত্ব শেষ হয়ে যাবে না আমাকে এই শয়তান লোকটাকে শেষ করতে হবে না হলে আজ সে আমার মেয়েকে নিয়ে এসেছে কাল অন্য কোনো মেয়েকে নিয়ে আসবে আর তার সর্বনাশ করবে আমাকে অন্য মনস্ক দেখে শ্বেতবাবু জিজ্ঞেস করে কি ব্যাপার চিন্তায় আছো মনে হচ্ছে বাড়িতে সব ঠিক আছে তো তোমার কি টাকার দরকার তো এই নাও উনি নিজের পকেট থেকে কিছু টাকা বার করে আমার দিকে হাত বাড়ালেন আমি সেই টাকার দিকে তাকালাম এই টাকা দিয়ে যদি আমার চোখে ধুলো দেয় আমি আগে কিছু কিছু না ভেবে বন্দুক চালিয়ে দিলাম আজ আমি একটা শয়তানকে শেষ করলাম ওনাকে খুব সহজভাবে মরতে দিলাম আমি শুনি তাকে উদ্ধার করতে উপরের ঘরে গিয়ে পৌঁছালাম দরজাটা খুলে যা দেখলাম তাতে আমার হুশ উড়ে গেল আমার মেয়ে ওখানে ছিল কিন্তু তার মধ্যে প্রাণ ছিল না সে আত্মহত্যা করেছে আর সেই দুনিয়ায় নেই এই তো এসে তার সাথে অশ্লীল আচরণ করেছে তাই সে এমন একটা পদক্ষেপ নিয়েছে আমি তাকে শেষবারের মতো দেখছিলাম সে আমার দিকে দেখছিল আমার কাল রাতের কথা মনে পড়ে গেল আমার মেয়ে কিভাবে আমার দিকে তাকিয়ে কাঁদছিল সে চিৎকার করেনি হয়তো তাকে ভয় দেখানো হয়েছিল যে সে যদি চিৎকার করে তাহলে তার বাবাকে প্রাণে মেরে ফেলা হবে আমি আমার মেয়ের লাশটা নিয়ে বাড়ি ফিরে এলাম তার সৎকার করলাম তারপর আমার আর দুই মেয়েকে নিয়ে এই শহর ছেড়ে চলে গেলাম আমি নিজের গ্রামে ফিরে গেলাম যেখানে আমি বড় হয়েছি যেখানে আমার বিয়ে হয়েছিল আমি আমার মেয়েদের তার দাদু ঠাকুমার কাছে রেখে দিলাম সুনিতার কথা শোনার পর তারা খুবই উদাস ছিল আমার সুনিতার কথা রোজ মনে পড়তো তার মুখটা আমার সামনে ভেসে উঠত আমার মনে হতো তার মৃত্যুর জন্য আমিই দায়ী আমি চাইলে তাকে বাঁচাতে পারতাম কেন আমি কিছু করলাম না কিছুদিন পর শেখ ব্যাপারে খবরের কাগজে একটা বড় আর্টিকেল দেখলাম সেটা পরে আমি জানতে পারলাম যে শেখ এই কাজটা ইন্টারন্যাশনাল করতেন অনেক বড় বড় এজেন্সি তার পিছনে পড়েছিল রমেশও তার সাথেই কাজে যুক্ত ছিল সে বয়ান দিয়েছে যে এইসব মিথ্যে কথা আমরা মেয়েগুলোর বিয়ে দিতাম না শেঠবাবু এক মাস মেয়েগুলোকে তার কাছে রাখত আর যখন তার মন ভরে যেত তখন তাদেরকে বাজারে বিক্রি করে দিত আমার মনে হলো আমি খুব ভালো কাজ করেছি এমন একটা শেষ করে আমার এ যদি কোনো দিন পুলিশ আমার খোঁজে আসে তাহলে আমি তাদের সাফ সাফ বলে দেব যে হ্যাঁ আমি ওনাকে খুন করেছি আমি পালাবো না কিন্তু আমার দুই মেয়ের জন্য চিন্তা হতো আমি প্রার্থনা করতাম যে সুনিতা যেন স্বর্গের স্থান পায় তার আত্মা শান্তি পায় তার স্বপ্ন ছিল তার দুই বোন লেখাপড়া শিখে ভালো মানুষ হবে আর এখন সেটা আমার স্বপ্ন বন্ধুরা আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবে